পশ্চিমবঙ্গ মানে ওয়েস্ট বেঙ্গল কিভাবে ভারতের অংশ হয়ে উঠল বা ভারতের অন্য অংশ থেকে আলাদা হয়ে পশ্চিমবঙ্গ নামে পরিচিত হলো, তা বোঝার জন্য আমাদের যেতে হবে উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় বা তার ইতিহাসটা জানতে হবে। দেশভাগের পটভূমি Partition of Bengal and India nineteen forty seven. Bharat ও পাকিস্তানের জন্ম। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা ভারত ছেড়ে যাওয়ার সময় ভারতকে দুভাগে ভাগ করে। হিন্দু সংখ্যাগরিষ্ঠ এলাকা, যেটা ভারত নামে পরিচিত, আর মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা, যেটা পাকিস্তান নামে পরিচিত। পাকিস্তান আবার পূর্ব দিকেও ছিল এবং পশ্চিম দিকেও ছিল। বাংলা প্রদেশের ভাগ, পার্টিশন অফ বেঙ্গল। পূর্বে পুরো বেঙ্গল বাংলা একটাই ছিল। তখন বাংলা প্রদেশে পূর্ব দিকে মুসলমান সংখ্যাগরিষ্ঠ এলাকা ছিল আর পশ্চিম দিকে হিন্দু সংখ্যাগরিষ্ঠ এলাকা ছিল। দেশভাগের সময় বাংলা ভাগ হয়, অংশ হলো পূর্ব বাংলা, যে নতুন নাম এখন বাংলাদেশ। প্রথমত পূর্ব পাকিস্তান নামে পরিচিত ছিল, উনিশশো একাত্তর সালের পর সেটা বাংলাদেশ নামে পরিচিত হয় এবং উনিশশো একাত্তর সালের আগে পাকিস্তানের অধীনে ছিল। এবং পশ্চিম বাংলা, যেটা এখন বর্তমান নাম পশ্চিমবঙ্গ বা পশ্চিম বাংলা, ভারতের অন্তর্ভুক্ত হয়। এইভাবেই পশ্চিমবঙ্গ ভারতের অংশ হয়ে ওঠে আর পূর্ব বাংলা পাকিস্তানের অংশ হয়ে ওঠে। নামকরণ কেন পশ্চিমবঙ্গ? পূর্ব বাংলার বিপরীতে থাকা এই অংশটিকে বলা হয় পশ্চিম বাংলা। পরে এর নাম হয় পশ্চিমবঙ্গ, মিন্স ওয়েস্ট বেঙ্গল। তখন মূলত বাংলাকে পূর্ব ও পশ্চিম ভাগে বিভক্ত করা হয় ধর্ম ও রাজনৈতিক কারণে। সময়রেখাটা জেনে নিলে ভালোই হয়। সময়রেখাটা ছিল উনিশশো পাঁচ সালে প্রথমবার যখন বিভাজনের জন্য বঙ্গভঙ্গ শুরু হয়, তখন সেটা স্বীকৃতি পায়নি, বাতিল হয়ে যায়। পরে আবার পুনরায় দ্বিতীয়বার বঙ্গভঙ্গ শুরু হয় উনিশশো সাতচল্লিশ সালে, এটা পাক এবং ভারত দেশভাগের অংশ হিসেবে গড়ে ওঠে। উনিশশো সাতচল্লিশ সালে পশ্চিমবঙ্গ ভারতের অংশ হয়ে যায় এবং পূর্ববঙ্গ পাকিস্তানের অংশ হয়ে যায়। উনিশশো একাত্তর সালে পূর্ববঙ্গই স্বাধীন হয় ও তার নাম রাখা হয় বাংলাদেশ। ধর্ম ও রাজনীতির ভিত্তিতে উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের সময় বাংলা দুভাগে বিভক্ত হয়। হিন্দু সংখ্যাগরিষ্ঠ পশ্চিম অংশ ভারতের অংশ হয়, মুসলিম সংখ্যাগরিষ্ঠ পূর্ব অংশ। বাংলাদেশ যখন বিভাজন হয় উনিশশো একাত্তর সালে বাংলাদেশ নামে পরিচিত হয়, তখন ভারত যথারীতিভাবে তাকে মূলত সৈনিক বাহিনী দিয়ে সাহায্য করে
তাকে স্বাধীন করে তোলে।